আসসালামু আলাইকুম। রুই জাতীয় মাছ চাষের আরগুলাস প্রবলেম বা উকুন হওয়া প্রবলেম, এই সমস্যাটা প্রায়ই আমাদের মাছ চাষের পুকুরে হয়ে থাকে। বিশেষ করে উকুন সমস্যা হলে রুই মাছের গ্রোথ কমে যায়, রুই মাছ খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, স্বাস্থ্য খারাপ হয়ে যায়, রুই মাছের উৎপাদন কমে যায়, চাষি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এখন আরগুলাস সমস্যা হলে প্রধান ইয়ে হলো যে কীটনাশক প্রয়োগ করা, এবং কীটনাশক তিনবার প্রয়োগ করতে হয়। আমার ইয়ে হলো যে তিনবার কেন প্রয়োগ করতে হবে? প্রথম প্রয়োগ করলে আপনার যেগুলো উকুনের অ্যাডাল্ট, সেই অ্যাডাল্টগুলো মারা যায়, কিন্তু তার যে ডিম, যেটাকে নিক বলা হয় বাংলায়, সেই নিক কিন্তু মরে না। 3 দিন 4 দিন পরে এই নিক থেকে আবার নতুন বাচ্চা উৎপাদন হয় এবং উকুন আবার পুনরায় আক্রান্ত করে। পুকুরে যদি উকুন সমস্যা হয় তাহলে আপনাকে সমূলে যদি আপনি নিশ্চিতভাবে ধ্বংস করতে চান তাহলে আপনাকে প্রতি সপ্তাহে এক ডোজ করে পরপর 3 সপ্তাহ আপনাকে কীটনাশক প্রয়োগ করতে হবে। যদি 3 সপ্তাহ না প্রয়োগ করা হয়, যদি এক ডোজ দিয়ে আপনি মনে করেন যে আপনার উকুন সমস্যার সমাধান হয়ে গেছে, তাহলে আপনি ভুল করবেন। যারা শুনলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।